হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো আমি আজকে কি কি কাজ করি, তো তোমাদেরকে সব কিছুই দেখাবো। তো চলো আমি আজকে ঘর পুছছি, তার কারণ হচ্ছে আজকে পূর্ণিমা, তো তার জন্য আজকে ঘর পুছছি। তো চলো ঘর পোছা হয়ে গেলে তারপর আরও কী কী কাজ করি তোমরা দেখতে থাকো। তো চলো তো চলো বন্ধুরা, তোমাদেরকে তো বলেছিলাম যে আমি কী কী করছি তো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো কী কী করছি। এই দেখো মাছগুলো ভাজছি, তো ভাজা হয়ে গেলে এই দেখো আরও ওখানটায় মাছ আছে, আর এই যে শাক। তো প্রচণ্ড গরম, তো তার জন্য মানে বেশি কিছু রান্না করব না, তো আজকেই দুটো তরকারি রান্না হবে। তো চলো আমি রান্নাটা করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো। তো বন্ধুরা আমি রান্না করে নিয়েছি, তো রান্না হয়ে গেছে, তো এখন আমরা খাবো। তো চলো তো খাওয়া দাওয়া করে নিই। তো তোমাদেরকে তো রান্নার সময় দেখিয়েছি তো কী রান্না হয়েছে, তো আর দেখালাম না। তো চলো একদম খাওয়া দাওয়া করে তো তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো তোমাদেরকে একটা কথা বলার ছিল, তো আমি বিকেলবেলা আজকে এক জায়গায় যাব, তো ওখানটা আমাদের দোকান আছে, তো তোমাদেরকে মানে ব্লগ দিতে পারিনি। তো আজকে লাস্ট মানে মানে পুজো শেষ হয়ে যাচ্ছে, তো তোমাদেরকে সব কিছুই দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো একদম বেরিয়ে একদম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকে আমি কী কী করি বিকেলবেলা বা কোথায় যাই তো তোমাদেরকে সব কিছুই দেখাবো। তো চলো, এই যে আমার ছেলে স্নান করে নিয়েছে, এই যে দেখো বসে আছে, তো ভাত বাড়ছে। তো চলো খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে একদম তোমাদের সঙ্গে রেডি হয়ে তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, তো তোমাদেরকে তো আমি বলেছিলাম যে আমি রেডি হয়ে একদম তোমাদের সঙ্গে আসবো। তো দেখো এই যে, তো আমি রেডি হয়েছি। তো চলো কোথায় যাই একদম গিয়ে তোমাদেরকে দেখাবো। তো এই যে আমার ছেলে এই যে বসে আছে, তো যাবে। আর এই যে আমার মেয়ে, মেয়েও রেডি হয়ে গেছে, যাব। তো চলো একদম যেতে যেতে দেখা হচ্ছে। তো চলো একদম বেরিয়ে রাস্তায় তারপরে দেখা হচ্ছে।
তো আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো এই যে আমরা সবাই যাচ্ছি, আমরা চারজন যাচ্ছি। তো তোমাদের দাদাভাই আর আমি আর আমার ছেলে মেয়ে। তো ছেলে সামনে বসেছে, মেয়ে আমার কাছে। তো চলো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো ফাইনালি এবার মানে পৌঁছে গেছি। তো দেখো প্যান্ডেলটা কতটা সুন্দর, তো সামনেটা দেখো কতটা সুন্দর। তো তোমাদেরকে তো মানে এইটাই দেখি মানে সাম প্যান্ডেলটা দেখিয়েছি, তো আশ্রমটা দেখাবো মানে মানে ভেবেছিলাম, তো সেরকম টাইম মানে হয়ে উঠতে পারেনি, তার জন্য দেখাইনি। তো তোমাদের আবার একটা অন্য ব্লগে একদিন সময় করে তো গিয়ে তোমাদেরকে দেখাবো। তো দেখো মানে এই দুটো মানে ইয়ে কম্পিউটারের মতো তো লাগানো আছে, তো এই মানে সব কিছু ইউটিউবেই চলে যাচ্ছে। তো তাও ভাবলাম আমি একটু ব্লগ করি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো তোমাদের একটু ভালো লাগবে। তো চলো পুরো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এখন মানে খুব কম লোক, তো আমরা মানে গিয়েই তোমাদেরকে সব কিছু দেখিয়েছি। তো চলো দেখতে থাকো। তো এইগুলো হচ্ছে ছদ্মবেশ, তো বাইরে থেকে সব কিছু মানে সবাই এসেছে, তো ছদ্মবেশ দিচ্ছে, তো মানে পুরস্কার আছে অনেক কিছু, তো তার জন্য সবাই এরকম ছদ্মবেশ দিচ্ছে। তো দেখো ছোটো ছোটো ছেলে মেয়েরা কত সুন্দর সেজেছে। তো ভিডিওটা একটু বড় হবে, তো প্লিজ তোমরা ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, না মানে স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। তো ভিডিওটা মানে খুবই খুবই সুন্দর আর ভালো লাগবে তোমাদের আশা করছি। তো অনেক কিছুই দেখাবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এইখানে রান্না হয়, তো মানে প্রত্যেক দিন মানে হাজার তিন হাজার মানে অনেকজন লোক খাওয়া দাওয়া করে। তো এই যে দেখতে পাচ্ছ, তো এই যে আরও একটা মানে ঠাকুর, তো দুর্গা ঠাকুর সেজেছে, আর মহিষাসুর আর গণেশ অনেক কিছুই আছে। তো দুর্গা ঠাকুরের যা যা থাকে, তো লক্ষ্মী মানে সিংহ অনেক কিছুই আছে। তো এটা একটা ছদ্মবেশ দিয়েছে। তো চলো আরও তোমাদেরকে দেখাই নেক্সটগুলো। তো এই দেখে মানে দেখতে পাচ্ছ রাধা কৃষ্ণ সেজেছে ছোট ছোট ছেলে মেয়েরা, তো খুবই সুন্দর লাগছে দেখতে। তো চলো আরও একটা তোমাদের জিনিস দেখাই। তো এই যে দাঁড়িয়ে আছে, তো এটা কি ঠাকুর আমি বলতে পারবো না, এখানে শিব। তো এইটা হচ্ছে মানে কৃষ্ণ সেজেছে দুটো, আর একটা দেখালাম এই যে একটা। তো চলো আরও এক কিছু দেখাই। তো এখানে রেডি হচ্ছে, তো এখনও রেডি হয়নি কমপ্লিট। তো এই যে একটা রাধা কৃষ্ণ, তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতগুলো মানে মানে আমি ভিডিও করে করে আর মানে করতেই পারিনি। তো আরও অনেক কিছু ছিল, তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি, তো সরি। তার কারণ হচ্ছে এতগুলো ভিডিও করাও অসম্ভব, মানে একশো জনেরও বেশি এখানটায় ছদ্মবেশ দিয়েছে। তো চলো এই যে একটা তোমাদেরকে দেখাই সুন্দর জিনিস, এটা হচ্ছে কালী ঠাকুরের মানে এই ঘর টাইপের মূর্তি। তো দেখো এটাও খুবই সুন্দর লাগছে। তো মানে অনেকেই ভিডিও করছে, তো ভাবলাম এই যে এই যে দাঁড়িয়ে আছে যে আমার বান্ধবী আর বান্ধবীর মেয়ে, আর ওই ছেলেটা কে হয় জানি না, তো ওরাও এসছে। আর এই যে দেখতে পাচ্ছ তো আরও একটা, আর এইটাই সব থেকে বেস্ট হয়ে মানে সুন্দর হয়েছে তো গঙ্গা ঠাকুর। তো এইটাই ফার্স্ট হয়েছে, মানে এতগুলো প্রতিযোগিতার মধ্যে এটাই ফার্স্ট হয়েছে। তো মানে তখন সব কিছু রেডি করছিলো, তো যখন আমি ক্যামেরাটা করি, তো এবার দেখো কতটা সুন্দর মানে করেছে ঠাকুর মূর্তিটা বানিয়েছে, মূর্তি না তো সরি, তো মানে মেয়েটাই সেজেছে, তো অরিজিনাল মূর্তির মতোই মানে ঠাকুরের মতনও মতোই লাগছে। তো তোমরা দেখো। তো এই যে একটা দেখো, তো এই ছদ্মবেশটা খুবই সুন্দর। তো এটা বলে যে গোয়াল ঘরে যে কি একটা ঠাকুর, তো কীর্তনে বলে শুনেছি, তো সেই ঠাকুরটাই এখানে সেজেছে। তো চলো ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, তো এখানেই শেষ করছি। তো আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো প্লিজ যদি ভালো লাগে like comment share and subscribe করতে ভুলো না। আর প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা এখানেই স্কিপ করছি। তো এই যে আরও একটা দেখো, তো আরও অনেক কিছুই তো তোমাদেরকে দেখানো মানে দেখানো ছিল, তো টুকটাক দেখিয়েছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, তো তো মানে তাও তোমাদের আরেকটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ, তো আরও দুটো ঠাকুর। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটা লাইক কমেন্ট।
তো তোমাদেরকে একটা কথা বলার ছিল, তো প্লিজ আমার ভিডিওগুলো কেউ দেখছো না আর কেউ শেয়ার করছো না, তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওগুলো দেখো আর শেয়ার করো বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন তো প্লিজ সাবস্ক্রাইব করো। তো তোমরা আমার পাশে না থাকলে তো এরকম ভালো ভালো ভিডিও আমি তোমাদেরকে দিতে পারবো না, তো তোমরা প্লিজ আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের ভিডিওটা এখানে স্কিপ করছি, তো আর বড় করব না। তো চলো টাটা, অন্য কোনো নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা।